নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে। আপনারা সবাই শুনেছেন PU finish polish, PU finish polish, পিউটা কীরকম দেখতে হয় সেটাই আপনাদের আগে দেখাতে চলেছি। আপনারা মূলত এশিয়ান পেন্টসেরই পিউ ব্যবহার করে থাকি, তাই সেটাই আপনাদেরকে দেখাতে চলেছি। এটা হচ্ছে এশিয়ান পেন্টসের পিউ হয়ে, এটা হচ্ছে লাক্সারি উড ফিনিশ, এটা ইন্টেরিয়ারের কাজে ব্যবহার করা হয়ে থাকে। এটার রেটটা দেখুন, এটা ম্যাক্সিমাম এমআরপি দেওয়া রয়েছে 1105, কিন্তু এটা দোকানে গেলে আপনারা 700 থেকে 720-র মধ্যে পেয়ে যাবেন। এর মধ্যে কি রয়েছে দেখতে পাবেন, দেখুন খুললে আপনারা বুঝতে পারবেন কেমন রয়েছে। একটি রয়েছে, এটা হচ্ছে পিউ রয়েছে, এটাকে যেটা ব্যবহার করা হয় এটা একটা পিউ, এটা হচ্ছে 700 এমএল হয়ে থাকে, এটা 700 এমএল হয়ে থাকে। আর এর সাথে রয়েছে হার্ডনার, যেটাকে এর সাথে মেলানো হয়ে থাকে, পিউ অ্যান্ড হার্ডনার। আর তার সাথে এটাকে করার জন্য এটা এশিয়ান পেন্টসের থিনার, যেটা বেশিরভাগ সময় আমরা মেশিন ধোয়ার কাজে ব্যবহার করি, কিন্তু এটাকে একটু পাতলা করার জন্য এই দুটার সাথে একসাথে মিশিয়ে নেওয়ার পরে সামান্য পরিমাণে থিনারটা দেওয়া হয়ে থাকে। তাহলেই আপনারা ওই যে পিউ ফিনিশ পালিশ চকচকে যেটা ভাবটা দেখতে পান, সেটা শুধুমাত্র এটার কারণেই হয়ে থাকে। এটার রেট কী বললাম, 1 লিটার পিউর দাম 720 টাকা বা 700 টাকা। আর এর 5 লিটার পাওয়া হয়ে থাকে, পাওয়া যায়। আপনারা দেখে নিন। নমস্কার, এটাই আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম যে পালিশের চকচকে ভাবটা শুধুমাত্র এটার জন্যই হয়ে থাকে।